চৌত্রিশ পঁয়ত্রিশ বছর, কেউ চল্লিশ বছর, কেউ পঞ্চাশ বছর ব্যবসা করে আসছে, সত্তর বছরের ব্যবসাদার এখানে আছে। আমরা বিকল্প ব্যবস্থা আছে রেলের কাছে, রেল আমাদের বিকল্প ব্যবস্থা দিক, আমরা রেলের রেভিনিউ দেবো, আমরা রেলকে সব কিছু দেবো। তাদের উন্নয়নের জায়গা বাদ দিয়ে আমাদের পরিত্যক্ত জায়গায় আমাদের একটা জায়গায় ব্যবস্থা করে দিক। আমরা কোনো রকম বিকল্প ছাড়া উচ্ছেদ মানবো না, আমরা মানবো না।
ব্যান্ডেল রেল উচ্ছেদে উত্তাল পরিস্থিতি, পুনর্বাসন ছাড়া লড়াইয়ের হুঁশিয়ারি বিধায়কের। ব্যান্ডেল রেল স্টেশন সংলগ্ন এলাকায় রেলের জমিতে বসবাসকারী ও ব্যবসায়ীদের উদ্দেশ্যে সম্প্রতি উচ্ছেদের নোটিশ পাঠানো হয়েছে। আগামী দশ জুলাইয়ের মধ্যে জায়গা খালি করার নির্দেশে চরম আতঙ্কে এলাকাবাসী। বহু বছর ধরে বসবাসকারী সাধারণ মানুষ এখন দিশেহারা, উঠিয়ে দিলে যাব কোথায়? এই পরিস্থিতিতে কড়া বার্তা দিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। স্পষ্ট জানিয়ে দিলেন, পুনর্বাসন ছাড়া এক ইঞ্চি জমিও খালি হবে না। রেল যদি রাতের অন্ধকারে ভাঙতে আসে, তাহলে আমরা রাতেই বিক্ষোভ করব। রেলের অমৃত ভারত প্রকল্পের অধীনে ব্যান্ডেল স্টেশন উন্নয়নের পরিকল্পনার বিরোধিতা না করলেও সাধারণ মানুষের মাথার ছাদ কেড়ে নেওয়ার বিরুদ্ধে গর্জে উঠেছেন বিধায়ক। তিনি বলেন, রেলের বহু ফাঁকা জমি আছে, আগে সেখানেই পুনর্বাসন নিশ্চিত করুন, তারপর উচ্ছেদ করুন। নাহলে লাঠিঝাঁটা হাতে মানুষ রাস্তায় নামবে। আজ সকালে চুঁচুড়া স্টেশন সংলগ্ন এলাকায় এলাকাবাসীদের নিয়ে বিক্ষোভে নেতৃত্ব দেন বিধায়ক। জানানো হয়েছে, আগামীকাল থেকে রেল এলাকার সামনেই অবস্থান বিক্ষোভ শুরু হবে। বিক্ষোভকারীদের স্লোগান, পুনর্বাসন ছাড়া উচ্ছেদ মানি না, মানব না। গোটা ব্যান্ডেল এলাকায় এখন একটাই প্রশ্ন, আমাদের মাথার ছাদ ভেঙে দিলে যাব কোথায়?
বন্দে মাতরম। অসিত মজুমদার জিন্দাবাদ, অসিত মজুমদার জিন্দাবাদ। লড়াই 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 চাই। বন্দে মাতরম, বন্দে। মাননীয় বিধায়কের নেতৃত্বে আন্দোলন চলছে, চলবে। বন্দে মাতরম, রেলের জায়গায় দোকানদারদেরকে বিকল্প জায়গা দিতে হবে। বিকল্প জায়গা না দিলে উচ্ছেদ করতে দিচ্ছি। লড়াই চাই, এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। বন্দে মাতরম, বন্দে মাতরম। অসিত জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। দেব না, ব্যবসা সমিতিদেরকে উচ্ছেদ করতে দিচ্ছি না, দেব না। বিকল্প জায়গা না দিয়ে উচ্ছেদ করতে দিচ্ছি না, দেব না। বন্দে মাতরম। এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বিকল্প ব্যবস্থা না দিলে উচ্ছেদ কর। তৃণমূল কংগ্রেস রাস্তায়, রেল প্রশাসন হুঁশিয়ার। ব্যবসায়ী সমিতি রাস্তায়, রেল প্রশাসন হুঁশিয়ার। সমিতিদেরকে বিকল্প জায়গা দিতে হবে। বিকল্প জায়গায় না দিলে উচ্ছেদ করতে দিচ্ছি না।
আমি আট বছর বয়সে ঝুপড়ি করে আছি, যত খুঁড়তাম তত মানুষের হাঁটি বেরোতো। সেই জঙ্গল কেটে বাবা আমি ঘর করে আছি। এখন আমাকে তাড়িয়ে দেবে, আমি কোথায় যাবো? আমার বাচ্চা আমার অসুখে বেমারে পড়ে আছে, তিন মাস হয়ে গেল, আমি কোথায় যাবো?
আপনাকে কি উঠে যেতে বলেছে?
হ্যাঁ, আমি কোথায় যাবো?
তাহলে কি করবেন এখন?
এখন আমাদের থাকার ব্যবস্থা করে দিন, আমাকে থাকার ব্যবস্থা করে দিন। আমার বাচ্চা ভ্যান চালিয়ে গেত, আমার বাচ্চা বেমার পড়ে গেছে, আমাকে কোথায় থাকতে বাবা বলুন?
কি নাম আপনার? কি নাম?
কল্যাণী সরকার।
কল্যাণী সরকার।
হ্যাঁ।
দেখুন, কোনো আলোচনা ছাড়া মাঝে মাঝে রেল উচ্ছেদের নোটিশ দিচ্ছে। দশ তারিখে লাস্ট ডেট দিয়েছে, না হলে এগারো তারিখে নাকি বুলডোজার নামাবে। তা আমাদের হাতে যা আছে তাই নিয়ে আমরা প্রতিরোধ করব, প্রতিবাদ করব। যারা উচ্ছেদের নোটিশ পেয়েছে তাদের বাড়ির মহিলা, বাচ্চা, তারা সবাই এসছে, কিন্তু প্রাকৃতিক এই বিপর্যয়ের জন্যে আগামীকাল আমরা অবস্থানে যাব সকাল দশটা থেকে বিকেল চারটে।
এই এই আন্দোলনের কি হাতিয়ার কি মুঙ্গেরের লাঠি আর ঝাঁটা?
আমরা চাই যে প্রতীকী প্রতিবাদের মধ্য দিয়ে এই লড়াইকে চাঙ্গা রাখতে। তাই মুঙ্গেরের লাঠি এবং ঝাঁটা, ঝাঁটা ঘৃণার ঘৃণার প্রতীক। আমরা কেন্দ্রীয় সরকার এবং রেল দপ্তরকে ঘৃণা করছি।
আমাদের চোখ দিয়ে জল চলে আসছে। আর রেল প্রশাসন ছাব্বিশ ছয় দু হাজার পঁচিশে প্রত্যেক দোকানে দোকানে একটা করে নোটিশ দিয়ে গেছে। সেই নোটিশে লেখা আছে আপনারা দশ তারিখের মধ্যে, জুলাই দশ তারিখ দু হাজার সাত দু হাজার পঁচিশ আপনারা দোকান খালি করে নেবেন, না তো অথবা আমার এগারো তারিখে এসে আপনাদের দোকান ভেঙে দেবো, আর যদি আপনারা বাধা সৃষ্টি করেন তাহলে আপনাদের ধরে নিয়ে যাব। এইরকম আগামী গতকাল এখান থেকে আরপিএফ অফিসাররা আমাদের বলে গেল মাইকে অ্যানাউন্স করে। সেই দুশ্চিন্তার মধ্যে আমরা বিধায়ক বাবুর কাছে গেলাম। বিধায়ক বাবু এই ঝড় বৃষ্টির সময় এখানকার যারা সদস্য প্রধান তারা আমাদের সঙ্গ দিল, সঙ্গে দিয়ে আমাদের আস্থা দিল যে তোমাদের পাশে আমরা আছি, তোমরা এখানে থাকবে, যেরকম করে খাচ্ছ সেরকম করে খাবে।
তাহলে কি এগারো তারিখের মধ্যে যে উঠে যেতে বলেছে, তাহলে কি আপনারা উঠবেন?
না, আমাদের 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 পাশে বিধায়ক বাবু আছেন, এখানকার প্রধান দিদি, আমাদের উপপ্রধান পীযূষ ধর উনিও আছে, যত সদস্য তারা আমাদের পাশে।
কি চাইছেন, কি চাইছেন এখন আপনারা?
আমরা চাই পুনর্বাসন চাইছি। অনেক রেলের জায়গা আছে ওখানের দিকে আমাদের, আর এই যে জায়গাগুলোকে ভ্যাকেট করছে, এইগুলো কোনো রেল লাইনও বাঁধবে না, কোনো রেলের কোনো অফিসও করবে কোনো অফিসও করবে না।
রেলে অনেক জায়গা খালি পড়ে আছে। বিকল্প চাই, বিকল্প চাই আমরা, বিকল্প।
শুধু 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 খালি খালি করে কোনো প্রাইভেট কোম্পানিকে দিতে চাইছে। আমরা প্রাইভেট কোম্পানির বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি।
ওনারা গ্যারেজ দিচ্ছে, আমরা চাই কি আমাদেরকে দিক, আর কিছু না।
আমাদেরই
অনেক জায়গা খালি পড়ে আছে, আমাদের সাইড করে দিয়ে দিন।
কি নাম আপনার? নাম কি আপনার? নাম কি?
আমার নাম বলছি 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 আমরা চাইছি যে প্রাইভেট কোম্পানিকে না দিয়ে যারা করে খাচ্ছে তাদেরই দিক রেলে।
রেলের জায়গা আছে, রেলকে দিয়ে যাবে, কিন্তু আমাদেরকে আমাদেরকে দিতে হবে।